এই ফলটির নাম হচ্ছে বুবি। ভাবছেন এটা আবার কেমন ফল? জি ঠিক তাই, এই ভালো বা পরিচিত নাম হচ্ছে আমরা যেটা সাধারণত জেনে থাকি লটকন। এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি বুনো গাছ হিসেবে সবাই জানে এবং এই এটি গ্রীষ্মকালীন একটি ফল। এই ফলটি একটু টক, একটু মিষ্টি দুটোই হয়ে থাকে, আবার টক মিষ্টি মিশ্রণও থাকে এবং এতে প্রচুর ভিটামিন বি আছে। এই এই ফলটি হচ্ছে বাংলাদেশ, মালয়েশিয়া এবং থাইল্যান্ডে খুব বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। আমার একজন পরিচিত বোন আছে যার কিনা প্রিয় ফল হচ্ছে এই লটকন এবং এটি তার এতটাই প্রিয় যে সে খোসা সহ খেয়ে ফেলে। তো আপনাদের কেউ এরকম আছে কিনা যে খোসা সহ খেয়ে ফেলেন, জানাবেন। এবং এই লটকনের বিভিন্ন পরিচিতি নাম আছে, যেমন রামবাই, রামবি, মাফাই ফারাং, তারপরে লামখা, রামাই। এই ফলটিকে অনেকে হাড়ফাটা, বুগি, ডুবি, কানাইজু, লটকাও, কিসুয়ান নামেও ডেকে থাকেন। বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে এই ফলটি বুবি নামে পরিচিত। তাই সেটাই বললাম যে এই বুবি ফলটি কার কার পরিচিত। তো আপনি কোন নামে পরিচিত এই ফলটি জানাবেন।